আওয়ামী লীগকে রিপ্যাট্রিয়েট করতে, পুনর্বাসন করতে তারেক রহমান ও মির্জা ফখরুল ইসলাম আলমগীর নজিরবিহীন নাটকীয়তা করছেন। আমরা তাদের এই নাটকীয়তার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। দর্শক, আপনাদেরকে আলোচনায় হাতে কলমে প্র্যাকটিক্যালি বুঝিয়ে দিব তারেক রহমান এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিভাবে আওয়ামী লীগকে ডেকে আনতে চাইছেন, আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চাইছেন। আসলে ওই যে পিনাকি ভট্টাচার্য একটা ভিডিও বানিয়েছেন, দেখেছেন না? আসলে হাসিনা বিএনপিকে সাথে নিয়ে পালিয়েছে, সহজ কথা এটা তার বক্তব্যের তাৎপর্য, যে হাসিনা হাসিনার যে পতন, বিএনপিকে সাথে নিয়ে পতন। এটা আমি তো নিয়মিত বলি, পিনাকি তো নতুন বলেছে, আমি বলি অনেক আগে থেকে। আমি বলি এইভাবে যে হাসিনা পালিয়েছে আর বিএনপি সফলতা বগলে নিয়ে পালিয়েছে। এবং আমি কি যুক্তি দিই যে রাজনীতিতে নিজের চাইতে খারাপ প্রতিপক্ষ লাগে, বলতে হয় যে আমার চাইতে ও খারাপ, আমাকে ভোট দিন। কারণ মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, ভুল সবারই থাকে। এখন বাংলাদেশে বিএনপির চাইতে খারাপ তো কেউ নাই। আওয়ামী লীগ থাকলে বলতে পারতো যে আমার চাইতে আওয়ামী লীগ খারাপ, ও গুম করে খুন করে, আমি চান্দাবাজি করলেও গুম খুন করি না। বিএনপি চান্দাবাজি অনেক আগে থেকেই করতো, কিন্তু তারপর আওয়ামী লীগের মতো এরকম সন্ত্রাসী কম ছিল, ছিল কিন্তু কম। এজন্যে আওয়ামী লীগ ইসলাম বিরোধী ছিল, ভারতের দালাল ছিল। বিএনপি ইসলাম বিরোধী ছিল না, ভারতের দালাল ছিল না। এইসব পয়েন্টে বিএনপি ভোট পেত। এখন সে আওয়ামী লীগ নাই, তো বিএনপিকে এখন ভোট দিবে কেন? তো এটা হচ্ছে বিএনপির ক্রাইসিস, যার ফলে আওয়ামী লীগকে ফিরিয়ে আনাটা তারেক রহমান, মির্জা ফখরুলদের জন্য জরুরি। নইলে ইসলামপন্থীরা নিরঙ্কুশভাবে এগিয়ে যাচ্ছে, ঠেকাতে পারছে না। তো দর্শক, এই জায়গায় কিভাবে আওয়ামী লীগকে রিপেট্রিয়েট করা যায়, তারেক রহমান কি ঘটিয়েছেন প্রথমে এটা বলি, আর আজকের মূল আলোচনা মির্জা ফখরুল সর্বশেষ যে আকাম ঘটিয়েছেন ওইটা। আপনি দেখেছেন যে শেখ হাসিনার ফাঁসির রায় হয়েছে গত পাঁচ আগস্টের পর থেকে। এর চাইতে বড় ইভেন্ট, এর চাইতে আনন্দের ইভেন্ট বাংলাদেশে আর নাই। পাঁচ আগস্ট আনন্দের, তারপরে বড় আনন্দের হচ্ছে এই হাসিনা সতেরো নভেম্বর হাসিনার ফাঁসির রায়। অথচ এইটাকে কেন্দ্র করে তারেক রহমানের কোনো বক্তব্য নেই, একদম চুপ, মুখে কস্টেপ মেরে দিয়েছেন। অথচ ফুটবল টিম জিতে আবার অস্ট্রেলিয়ান এমপিরা কি বলে ওইগুলো শেয়ার করেন, আলু পেঁয়াজ নিয়ে কথা বলেন। মানুষ এখন আলু তারেক পেঁয়াজ তারেক এগুলো বলছে, হোয়াটএভার। আলু পেঁয়াজ নিয়ে কথা বলেন, অমুক তমুক নিয়ে কথা বলেন। আমেরিকায় এক ইসরায়েলপন্থী এক অ্যাক্টিভিস্টকে গুলি করে মারা হয়েছে, ভয়ানক ইসলাম বিদ্বেষী এক অ্যাক্টিভিস্ট।
তার মৃত্যুতে শোক জানায় Tareque Rahman, কিন্তু শেখ হাসিনার ফাঁসির রায় নিয়ে টু শব্দ করেন না। এটার মাধ্যমে ভারত এবং আওয়ামী লীগকে বার্তা দিলেন যে আমি Tareque Rahman শেখ হাসিনার ফাঁসির রায় কিন্তু খুশিও না, কিচ্ছু বলিনি। আর নীরবতা, এটা নীরবতা অনেক ক্ষেত্রে সম্মতির লক্ষণ, নীরবতা অনেক ক্ষেত্রে কষ্ট পাওয়ার লক্ষণ। শেখ হাসিনার ফাঁসির রায়ে Tareque Rahman কষ্ট পেয়েছে বলে কিছু বলে নাই, নীরব। আর বিএনপির স্টেটমেন্ট তো ফজু পাগলার স্টেটমেন্ট, ফজু পাগলা তো বলেছে, কি বলেছে? যে এই কোর্ট থাকবে না। কি কষ্ট ফজু পাগলার, যদি চেহারার দিকে তাকান, এমনিতে কথা বলতে গেলে স্যাপসেটে এই ফজু পাগলার, মানে কি বিদঘুটে উদ্ভট লাগে। একটা একটা নেতা, একজন মানুষ এতটা আনস্মার্ট হতে পারে, একজন লয়ার এতটা স্যাঁচড়া এবং আনস্মার্ট হতে পারে, কি সাবমিশন করে, মানে তখন ম্যাজিস্ট্রেট বা বিচারকের যে কি অবস্থা হয় এই ফজু পাগলার মতো লয়াররা যখন সাবমিশন করেন, খুব বিরক্তিকর, চেহারাটাই বিরক্তিকর, একদম ইতর শ্রেণীর, থার্ড ক্লাস, নোংরা, পচা, গান্ধা। এই ফজু পাগলা খুব কষ্ট পেয়েছেন যে হাসিনার ফাঁসি হয়েছে। শরীয়তপুরে বিএনপির এক এমপি প্রার্থী স্পষ্ট করে বলেছেন যে জামাত ক্ষমতা আসলে আওয়ামী লীগকে ফাঁসি দিবে, বিএনপি কিছু করবে না। কারণ আওয়ামী লীগ তো জামাত নেতাদের ফাঁসি দিয়েছে, বিএনপির কাউকে তো আর ফাঁসি দেয় না, যদি সালাউদ্দিন কাদের চৌধুরীকে ধারণ করে না বিএনপি। এই হচ্ছে বিএনপির অবস্থান। তো Tareque Rahman এইভাবে শেখ হাসিনার প্রতি দরদ দেখিয়ে আওয়ামী লীগকে রিপেট্রিয়েট করতে যাচ্ছেন। এক, এবার আসেন মির্জা ফখরুল। মির্জা ফখরুল একটা বক্তব্য দিয়েছেন, গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হলে মব ভায়োলেন্স থেকে সরে আসতে হবে। এবং মির্জা ফখরুল যে বক্তব্য, তারা লিবারেল ডেমোক্রেটিক পার্টি, তারা উদার গণতন্ত্রে বিশ্বাস করে। এই উদার গণতন্ত্রে বিশ্বাস করে বলেই গত ষোলো বছরে হাসিনার কিচ্ছু ছিঁড়তে পারে নাই। এই উদার গণতন্ত্রে বিশ্বাস করে বলেই হাসিনা বারবার ফেসিস্ট হয়ে উঠতে পেরেছে, মানে তাদের কথিত উদার গণতন্ত্র। এই বিএনপির এই কথিত উদার গণতন্ত্রই হাসিনার ফেসিজমের পথকে প্রলম্বিত করেছে। এবং ঈদের পর আন্দোলন, ঈদের পর আন্দোলন, সেই ঈদ আর আসে নাই তাদের এই উদারতার কারণে, বিএনপির উদারতার কারণে। আর এই কারণেই হাসিনার পতনে বিএনপির কোনো অবদান নাই। কেন নাই? তারা তো উদার গণতান্ত্রিক, আর হাসিনার পতন তো আমরা উদার গণতন্ত্রের মাধ্যমে ঘটাইনি। কিভাবে হাসিনার পতন ঘটিয়েছি? পুলিশ হত্যা করে, থানায় আগুন দিয়ে, মিথ্যা এটা, সেতু ভবনে আগুন দিয়ে, নরসিংদী কারাগারে হামলা করে, মেট্রো রেল ভাঙচুর করে, বিটিভি ভবনে আগুন দিয়ে, পুলিশ মেরে ফ্লাইওভারে ঝুলিয়ে রেখে। ঘটনা তো এইটা, রাইট? তো এই জায়গায় এই মব ভায়োলেন্সের মাধ্যমেই হাসিনার পতন হয়েছে, নতুন বাংলাদেশের জন্ম হয়েছে। এবং একাত্তরের যুদ্ধ ওটাও একটা মব ভায়োলেন্স ছিল। ওটা বাংলাদেশের, এটা পাকিস্তান বলতে পারে যে না আমরা মব করিনি, কারণ তারা অথরিটি, তারা রাষ্ট্র হয়ে যুদ্ধ করেছে। আর বাংলাদেশ যুদ্ধ করেছে সাধারণ জনতা। সাধারণ জনতা যখন অস্ত্র হাতে তুলে নেয়, আইন হাতে তুলে নেয়, তখন ওইটাকেই বলে মব ভায়োলেন্স। আর অথরিটি, রাষ্ট্র যখন আইন তুলে নেয় তখন ওটাকে বলে অথরিটি, সভরেন্টি। বুঝতে পারছেন? তাহলে একাত্তরও মব, চব্বিশে মব। তো এখন এই আর এই এই নীতির কারণেই আওয়ামী লীগের বিএনপির কোনো অবদান নাই আওয়ামী লীগ পতন আন্দোলনে। তো এখন কেন আবার বলছে মব ভায়োলেন্স থেকে সরে আসতে হবে? এটার কারণটা কি? এটার কারণ হচ্ছে আওয়ামী লীগ এই যে ওই ধানমন্ডি বত্রিশ জয় বাংলা করতে যায় তরুণ প্রজন্ম, বা এগুলোকে ইঙ্গিত করে বলেছেন মির্জা ফখরুল, এতে কষ্ট লাগে। এটা তো রুমিন ফারহানা বা এরা বলেছেন যে এতে এতে তাদের কষ্ট লাগে এবং পারলে তারা ওখানে ফুল দিয়ে আসেন ধানমন্ডি বত্রিশে, এই এই মব এটা কাম্য নয়। তা রুমিন ফারহানা তো এখন বঞ্চিত, what ever. এখন এই যে আওয়ামী লীগের বিরুদ্ধে মাঝে মাঝে মব করা হয়, এটা যদি আওয়ামী লীগের ভয় এইটাই, অন্য কোনো ভয় নেই। পুলিশ গ্রেপ্তার তো তেমন করে না, করলে ওটা জামিন হয়ে যায়। আওয়ামী লীগের মূল ভয় এই পিনাকিদের মব, এবি জুবায়ের মোসাদ্দেকদের মব, বুঝতে পারছেন? এখন এই মব যদি বিএনপি বন্ধ করতে পারে, তাহলে আওয়ামী লীগ যে এই আগুন সন্ত্রাস করে অমুক তমুক, এর বিরুদ্ধে কিন্তু বিএনপি আবার কিছু বলে না। তো এগুলো করতে থাকবে। পুলিশকে ভয় পায় না, পুলিশকে এখন কেউই ভয় পায় না। পুলিশকে ভয় পাবে এতে সময় লাগবে সেই বাংলাদেশে আসতে, কারণ পুলিশ যে আকাম করেছে, পুলিশ সে আস্থার জায়গায় আসতে সময় লাগবে। এখন আওয়ামী লীগ মব, জনগণের মব না থাকলে আওয়ামী লীগ ইচ্ছা মতো সন্ত্রাস এবং সজীব ওয়াজেদ জয় যে জঙ্গিবাদের হুমকি দিয়েছেন এগুলো করতে পারবে। এগুলো করলে এক পর্যায়ে সরকার বাধ্য হয় তাদের সাথে চুক্তিতে আসবে, না না তোমরা এই সহিংসতা, এই এই কেপিআইতে হামলা অমুক তমুক করো না বাবারা, তোমরা রিফাইন্ড আওয়ামী লীগ হয়ে রাজনীতিতে আসো, তখন বিএনপির খায়েশ পূরণ হবে। এই জন্য এই মবের বিরুদ্ধে বলছে। মবের বিরুদ্ধে বলে আওয়ামী লীগকে নাশকতার সুযোগ করে দিতে চায় মির্জা ফখরুল, যাতে আওয়ামী লীগের সাথে সরকার চুক্তি করতে বাধ্য হয়, এই নাশকতা ঠেকাতে ব্যর্থ হয়। কিন্তু মব থাকলে তো আওয়ামী লীগ গর্তের মধ্যে, বুঝতে পারছেন? এটা আওয়ামী দরদ, কারণ মবটা তো হয় আওয়ামী লীগের বিরুদ্ধে, অন্য কারোর বিরুদ্ধে তো মব হয় না। ধানমন্ডি বত্রিশের বিরুদ্ধে মব হয়। তো এইটা ঠেকাতে যাচ্ছেন মির্জা ফখরুল। কেন ঠেকাতে যাচ্ছেন? ব্যাখ্যা ক্লিয়ার।